কে নেবে হাসপাতাল, তা নিয়ে দুই পক্ষের মধ্যে তীব্র বিতর্ক। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার কৌতলা এলাকার আশা কিরণ হাসপাতালকে কেন্দ্র করে। প্রায় চার বছর ধরে বন্ধ অবস্থায় রয়েছে এই হাসপাতালটি। ভূমিদাতা পরিবারের অভিযোগ, হাসপাতালের কাগজপত্র ল্যাপস হয়ে যাওয়ার পর এলাকার কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাব বহিরাগতদের নিয়ে জবরদখলের চেষ্টা করেছে। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের করেছে ভূমিদাতা পরিবার। জানা গিয়েছে, ভূমিদাতা জয়ভূষণ হালদার একসময় ক্লাবকে নিঃশর্ত জমি দেন স্বাস্থ্য পরিষেবা চালানোর উদ্দেশ্যে, কিন্তু লাইসেন্স, রেজিস্ট্রেশন, এফসিআর অনুমোদন সব ল্যাপস হয়ে যাওয়ায় হাসপাতাল কার্যত বন্ধ হয়ে যায়। কিন্তু ক্লাব কর্তারা হঠাৎ করে হাসপাতাল পুনরায় চালু করার উদ্যোগ নিয়ে উদ্বোধনের দিনক্ষণ ঠিক করে পরিষ্কার পরিচ্ছন্ন ও রঙও করে ফেলে, কিন্তু বৈধ কাগজপত্র ছাড়া পরিষেবা চালানো সম্ভব নয়। ফলে স্বাস্থ্য দপ্তরের নির্দেশে ঊর্ধ্বতন উদ্বোধন স্থগিত হয়ে যায়। অন্যদিকে হালদার পরিবারের আরও জানিয়েছেন, বন্ধ পড়ে থাকা হাসপাতালটি তারা সরকারকে দান করতে প্রস্তুত, যাতে স্থানীয় মানুষের স্বার্থে সরকারিভাবে পরিষেবা শুরু করা যায়। এদিকে ক্লাবের দাবি, জমি তাদেরই দেওয়া হয়েছে এবং হালদার পরিবারের আর কোনো অধিকার নেই। কাগজপত্র ঠিক করেই হাসপাতাল ফের চালু করবে বলে জানিয়েছে ক্লাব সদস্যরা।
হ্যাঁ, সব ক্লাব।
ওই হসপিটাল স্বাস্থ্যকেন্দ্র হবে বলে আমার বাবা হরিসাধন হালদার তিন বিঘে জায়গা দান করেছিল স্বাস্থ্যকেন্দ্র হওয়ার জন্য, কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের নামে। এমতো অবস্থা চলছিল কিছুদিন, এই চার বছর হয়ে গেল কোনো হসপিটাল আর চলছে না, বন্ধ হয়ে গেছে। এমতো অবস্থায় কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাব কিছু লোকজন ওখানে ইনগেজ করেছে, কিন্তু আমার তো জানায় নেই, ওখানে কাজ করতাম কিন্তু তা জানায় নেই, জানি বন্ধ হয়ে আছে। কিন্তু আমরা জিজ্ঞেস করলাম তো তোমরা কোথা থেকে এসছো, কিছু বলেনি। এমতো অবস্থায় ওরা নেই বলে এবং হসপিটালটা চলেনি বলে আমার একটা অভিযোগ ছিল যে একটা চুক্তি ছিল যে ওখানে কাজ করার জন্য, যেহেতু কাজ দেয়নি বলে আমি থানাকে অভিযোগ করেছিলাম, কী হবে জানি না।
আপনি কি চাইছেন?
ওটা সরকারি হয়ে যাবে, গেলে সবার সুবিধা অসুবিধা, এরা চলেও যাবে আর সুযোগ ও সুবিধা সবাই পাবে, এটা আমি চাই।
আর উনি যেটা বলছেন যে আমরা ক্লাবের সব বাইরের লোক বহিরাগত, তা সেটা তো পাড়া প্রতিবেশী বা এলাকার লোকের জিজ্ঞেস করলে পেয়ে যাবেন যে ক্লাবের এরা সব বহিরাগত কি ঘরের ছেলে।
এই ক্লাবের জায়গার দলিল কাদের নামে?
দল কৌতলা ফ্রেন্ডস স্পোর্টিংয়ের নাম।
রেকর্ড তো আপনাদের নামে নেই।
রেকর্ডটা আমাদের নেই। সেই সময় করেছিলেন যিনি আমাদের এ ছিলেন জমির কি দেখাশোনা বিএলও ছিলেন, তিনি ওটা করে দিয়েছিলেন। কিভাবে করেছেন সেটা আমি তো বলতে পারবো না।
সেটা তো বহু বছর অতিবাহিত, এখনো সংশোধন করা হয়নি।
সেটা আমরা সংশোধন করার চেষ্টা করছি, আমাদের সংশোধনের জন্য আমাদের দেওয়া আছে, অ্যাপিল করা আছে।